রেস্টুরেন্টে যখনই আমরা খেতে যাই, ছোট বড় সবারই কিন্তু আকর্ষণ থাকে এই বিফ সিজলিংটা যখন আমাদের জন্য সার্ভ করতে নিয়ে আসে তখন এই ট্রেটা দেখতে। ঠিক টেবিলে যখন থাকে সেই ফ্লেভার এবং স্মোকের যে একটা দৃশ্য আর সাউন্ড, সেটা আসলেই জুড়ি নেই। আজকে আমি খুব সহজেই সেটা করে দেখাচ্ছি। এখানে আমি হাফ কেজি বিফ নিয়েছি, একটু লম্বা লম্বা চিকন করে জুলিয়ান করে কেটে পানিটা ঝরিয়ে রেখেছি। দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, লাল মরিচের গুঁড়া এবং কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ করে, ওয়েস্টার সস দিয়েছি এখানে এক চা চামচ, সয়া সস এক টেবিল চামচ পরিমাণ এবং কিছুটা লবণ দিয়ে একটু প্রথমে আমি ভালো করে চামচ দিয়ে মাখিয়ে নিয়েছি। কিন্তু মনে হচ্ছে হাত দিয়ে মাখালে খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে। আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব এবং এটাকে রেস্টে রেখে দিব কমপক্ষে এক দুই ঘন্টার জন্য। একটি বাটিতে one fourth cup tomato sauce আর হচ্ছে ওয়ান ফোর্থ কাপ কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ ওয়েস্টার সস, হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি আর এক চা চামচ চিনি দিয়ে একটু ভিনেগারও দিয়েছি এক চা চামচ পরিমাণ, আর দুই টেবিল চামচ চিলি সস দিয়েছি। সয়া সসও এক চা চামচ দিয়েছি। আর চিলি ফ্লেক্স দেওয়ার জন্য আমার টবের যে মরিচগুলো ছিল শুকিয়ে যাচ্ছে, খুব মায়া লাগে আসলে, মরিচ আমার কাটতেই ইচ্ছা করে না, ওগুলো দিয়ে দিয়েছি, ফ্লেক্স করে কুচি কুচি করে দিয়েছি। এটাই যথেষ্ট, মিক্স করে রেখে দিয়েছি। আর আগে যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংস, সেখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং একটা ডিম দিয়ে একটু আবারও ভালো করে মাখিয়ে নেব। কেন যেন এটা আটকে আছে বুঝতে পারলাম না। যাই হোক, এটা ভালো করে মাখিয়ে নিয়ে তেলে আমরা ভেজে নিব। অল্প আঁচে তেলে একটু ভালো করে ভেজে নিলেই এটা ভাজা হয়ে যাবে। চাইলে কেউ আরও কম তেলেও এটা ভেজে নিতে পারেন। এভাবে নেড়ে চেড়ে আমি তুলে নিচ্ছি। একসঙ্গে দিয়ে দিলে আটকে যাবে, সেজন্য এটা আলাদা আলাদা করেই দিতে হবে। এভাবে সবগুলোই ভাজা হয়েছে। একটি প্যানে তিন চা চামচ পরিমাণ তেলে এখানে রসুন কুচি দুই চা চামচ পরিমাণ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এদিকে সিজলিংয়ের যে ট্রেটা ভালো করে গরম হতে দিয়েছি। হাফ কাপ গাজর একটু মোটা করে লম্বা করে কেটে নিয়েছি, ওগুলোও ভেজে নিচ্ছি। একটু ক্যারামেলাইজ হয়ে গেলে এখানে চার পাঁচটা পেঁয়াজের পাপড়ি খুলে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটু হাই হিটে ভেজে নেব। আর ক্যাপসিকামও দিয়ে দিব এই পর্যায়ে একটা, সেটাও একটু লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। অবশ্যই হাই হিটে ভেজে নিতে হবে, নয়তো নরম হয়ে যাবে। এই পর্যায়ে সে আগে থেকে মিক্স করে রাখা সস এবং ভেজে রাখা মাংস দিয়ে কয়েক মিনিট নেড়ে চেড়ে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। সিজলিংয়ের ট্রে খুবই গরম আছে, যাদের সেই ট্রেটা নেই চাইলে তারা তাওয়ার উপরও দিতে পারেন। এক চা চামচ পরিমাণ বাটার আমি দিয়ে, আর এখানে পেঁয়াজ কিছু রিং ছিল ওগুলা দিয়ে দিয়েছি। এই অবস্থাতে মাংসটা ঢেলে নেব। ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবেন প্লিজ। রান্না হোক আয়ের মাধ্যম। আল্লাহ হাফেজ।